উনত্রিশ তারিখ মধ্যরাত্রিবেলায় একটা দুর্ঘটনা ঘটেছিল, যেমন দেড়টা থেকে তিনটে নাগাদ একটা ঘটনা দুর্ঘটনা ঘটেছিল যে ব্যারিকেড ভেঙে প্রায় নেই নেই করে তিরিশ জন নিহত হয়েছে এবং ষাট জন মতো আহত হয়েছিল। সেহেতু পদপিষ্ট হয়ে তিরিশ জন মারা গেছে। এবার শুনলাম যে দশ কোটি মানুষ এখানে হয়েছিল সকাল থেকে, আর পদপিষ্ট হয়ে প্রায় তিরিশ জন মারা গেছে এবং ষাট জন আহত। সেহেতু খুবই খারাপ লাগছে, আর তার জন্যই গাড়িটা আটকে রেখেছিল আমাদেরকে। আর বারাণসীতে প্রায় নেই নেই করে দশ ঘন্টা এবং ঔরঙ্গাবাদে আমাদের আটকে রেখেছিল প্রায় ন ঘন্টার মতো। মানে জ্যামে জ্যামে দিনটা কেটে গেছে, কিন্তু কষ্ট বলতে না একটু কিছু হচ্ছে না, মনে হচ্ছে না শরীরের জোশটা এখনো পর্যন্ত আছে। মানে হাঁটছি প্রায় দশ কিলোমিটার এখান থেকে হাঁটতে হবে, আর দেখি কি হয় ওখানে তোমাদের দেখাচ্ছি। রাত্রি দেড়টা বাজে, এখনও স্নানে যাওয়ার জন্যে, আজকে তিরিশ তারিখ পড়ে গেছে অলরেডি, এখন স্নানে যাওয়ার জন্যে কত মানুষের ঢল। ব্যাপার হচ্ছে যে আজকে বিশ্বের সব থেকে বড় উৎসবে সামিল হতে পেরে আমরা সত্যি গর্বিত সনাতন হিসাবে যে আজকে জয় জয় হর হর মহাদেব। গঙ্গা স্নানে, মানে গঙ্গা বলতে যে সঙ্গম, সঙ্গমে এখন নামছি স্নান করতে। এখন ভোর পাঁচটা বাজে, নামছি। ঠান্ডাটা প্রচন্ড এখনো পর্যন্ত, ছটা সাড়ে ছটা বেজে গেছে, কিন্তু এখনো কোনো আকাশে কোনো রৌদ্রের কোনো বালাই নেই। কিন্তু তার মধ্যেও ঠিকই তার মধ্যেও নাগা সন্ন্যাসীরা কিন্তু খালি গায়ে থাকে এবং বিভিন্ন সন্ন্যাসীরা এরকম খালি গায়ে খালি গায়ে থাকে, মানে খালি গায়ে বলতে যারা যারা তপস্যা করতে পারে। এই যে বাবা একটা এখানে বসে আছেন, এখন আগুন করছেন এই যে, আর তার একটা গাড়িও আছেন এই যে বিশাল ঘন্টা তার। बंगाल से गाड़ी देख रहा बाबा, बहुत बढ़िया बाबा। हाँ बाबा बोलिए। हाँ जूता खोलता हूँ। হ্যালো এভরিওয়ান, the place ফাইন্ডারের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের গন্তব্য ঠিক গন্তব্য না, এটা একটা তীর্থযাত্রা যাকে বলে। যথারীতি যাচ্ছি আজকে মহাকুম্ভতে, আর যেটি একশো চুয়াল্লিশ বছর অন্তর হয়, সেহেতু মন টানলো এবং মন তো যাচ্ছিল অনেকদিন ধরে, কিন্তু পেরে উঠছিলাম নিজস্ব কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। তাও লাস্ট টাইম ঠিক হলো একটা দাদার জন্য দু হাজার পঁচিশ, আর এর পরবর্তী মহাকুম্ভ হবে দু হাজার একুশশো উনসত্তর সালে। ততদিন আমরা জীবিত থাকবো না, অতএব এই মহাকুম্ভটা অবশ্যই সবাইকে, মানে আমার যারা সনাতন ধর্মে আমরা যারা আছি তাদেরকে অবশ্যই যাওয়া উচিত, একবার করে স্নান করে আসা সঙ্গম স্থলে। অতএব আমরা আমাদের বাসও চলে এসছে, এবার আমরা বাসে প্রবেশ করব। বাসে উঠে আমাদের গন্তব্য, আমরা এখান থেকে সাতশো কিলোমিটার মতো, সাতশো কিলোমিটার আমরা এখান থেকে যাব, গিয়ে আমরা স্নান করব এবং তার সাথে সাথে যেগুলো আছে আশেপাশে কাশী বিশ্বনাথ প্লাস রামলালার মন্দির, মানে আমাদের রাম মন্দির, সেটাও দর্শন করবো অবশ্য, সেটা তোমাদের দেখাবো যথারীতি। ঠিক আছে, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ঘড়ির কাঁটায় এখন পৌনে সাতটা বাজে, এখনও বিহারের মধ্যে আছি। বাসটা প্রচুর লেট করিয়ে দিয়েছে, এখানে মাঝখানে জ্যাম ছিল বলে প্রচুর লেট হয়ে গেছে। এদিকে ভালোই ভালোই ঠান্ডা লাগছে এখন, প্রচণ্ড ঠান্ডা। রাত্রে একটু ঘুম হয়নি, মানে বাসে তো বসা সিট যেহেতু ফ্লেক্সিবল আছে সিটগুলো, কিন্তু ঘুমটা তেমন পরিপূর্ণ হয়নি। এখন পরদিন বিকেল পাঁচটা বেজে গেছে অলরেডি, আর আমরা এখন ঔরঙ্গাবাদ ক্রস করেছি বিহারের সবে মাত্র। মানে এত পরিমাণে জ্যাম, মানে রাস্তাঘাটে, আর কালকে রাত্রিবেলা ছিল কুয়াশা, তার মধ্যেই গাড়ি এমনি আস্তে চালাতে হয়েছে আমাদের ড্রাইভারদের, সেই কারণে। দ্বিতীয়ত ঔরঙ্গাবাদে প্রথমে একটা জ্যাম পেয়েছিলাম, কিন্তু ওটা কাটিয়ে কাটিয়ে এসেছি। দ্বিতীয়ত আরেকটা দেখি জ্যাম প্রচণ্ড পরিমাণে, দেখো পেছনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে প্রচণ্ড গাড়ির লাইন, শুধু আর লাইন আর লাইন গাড়ির পেছনে। মানে এই জ্যামটা কতক্ষণে কাটাবো কিছু বুঝতে পারছি না এখনো পর্যন্ত, কিছু ধারণার বাইরে কখন যে জ্যামটা কাটবে। মানে সারি সারি গাড়ির লাইন এখনো, মানে এখান থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার গাড়ির লাইন দেখলাম, মানে যেটা দেখাচ্ছে ম্যাপে। এছাড়াও এখান থেকে এখনো দেখাচ্ছে ম্যাপে দেখাচ্ছে দুশো পঁচাশি কিলোমিটার, কিন্তু দুশো পঁচাশি কিলোমিটার এখন বিকেল পাঁচটা বাজে, পৌঁছতে পৌঁছতে মিনিমাম নটা কি মানে নটা, মানে এখানে টাইম দেখাচ্ছে এখান থেকে ছ ঘন্টা সাত ঘন্টা টাইম দেখাচ্ছে, কিন্তু যা জ্যাম দেখছি চার থেকে পাঁচ কিলোমিটার জ্যাম অলরেডি রয়েছে। তা জ্যাম যদি না কাটে মোটামুটি আমাদের রাত্রি পৌঁছাবে তিনটে বেজে যাবে, তিনটে কি চারটে বেজে যাবে। আর কালকে সকালে স্নান, যেটা মৌন অমাবস্যা স্নান, সেটা কালকে রাতে কখন যে ঔরঙ্গাবাদ থেকে বেরোলাম ঠিক টের পেলাম না। আনুমানিক বারোটা কি সাড়ে বারোটার সময় বাস ছেড়েছে, আর সকাল সাতটার সময় উঠে দেখি ঘুম থেকে, মানে মোটামুটি ঘুমিয়েছি কালকে রাত্রি একটুকু ঘুমিয়ে এখন সাতটার সময় উঠে দেখি যে আমরা বারাণসীতে চলে এসেছি। বারাণসী বারাণসীতে এসে দেখি আবার জ্যাম, মোটামুটি এখানে নো এন্ট্রি করে রেখেছে। যে জিজ্ঞাসা করলাম একটা পুলিশ অফিসারের কাছে, বলছে আমাদের উপর থেকে অর্ডার নেই এখনও পর্যন্ত ছাড়ার, সেহেতু এখান থেকে এখনও একশো কুড়ি কিলোমিটার, জানি না কখন কি বাস ছাড়বে এখনও পর্যন্ত কিছু বুঝতে পারছি না। অল্প অল্প করে ছাড়ছে, কিন্তু আবার নো এন্ট্রি করে দিচ্ছে। কখন এখান থেকে ছাড়া পাবো? এখন প্রায় নটা বেজে গেছে অলরেডি। নটা বাজার পরে আমরা এখান থেকে এখনও তিন ঘন্টা কি সাড়ে তিন ঘন্টা লাগবে, আবার ওখান থেকে দু তিন ঘন্টা আবার হাঁটতে হবে। জানি না কখন কি পৌঁছাবো এখনও পর্যন্ত, সেটা ঈশ্বর জানে এবং স্বয়ং শিবশম্ভু জানে। সেখানে দেখা যাক কী হয়। এখানে এখন চলে এসছে, স্যারও এসছে, আইজি স্যার এসছেন বলতে যে এরকম যে এখনও টাইম লাগবে কিছুক্ষণ, যে এরকম আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে এখন এখন বারাণসীতে এখনও পর্যন্ত রয়েছে, কিন্তু আলটিমেট এখনও স্যারও চলে এসছে বলার জন্যে। নো এন্ট্রি আছে, মানে এখন থেকে এখান থেকে এখানে ছাড়ছেই না কিছুতেই, মানে তাই স্যাররা আমাদের রিকোয়েস্ট মানে বলতে এসছে যে একটু টাইম লাগবে কিছুক্ষণের জন্যে। তাই একটু আগে আইজি স্যার এসেছিলেন এবং আইজি স্যার বলে গেলেন যে কি বললো সেটা একটু ভালো করে, মানে
আইজি স্যার বলল যে আপাতত ওখানে একটা দুর্ঘটনা ঘটেছে,
দুর্ঘটনা বলতে কি ওখানে ওখানে শুনলাম যে ওখানে পদপিষ্ট হয়ে অনেকে মারাও গেছে, মারা গেছে।
হ্যাঁ পদপিষ্ট হয়ে তিনজন মতন মারা গেছে আর ইনজুরি হয়েছে কিছু লোক, সেই কারণে ওই দিকটা আপাতত বন্ধ করেছে।
এবার সে
আর প্রচণ্ড পরিমাণে যেটা টার্গেট ছিল তার থেকে বেশি লোক উপরে লোক হয়ে গেছে, এই জন্যে।
তার ঊর্ধ্বে মানে সাড়ে পাঁচ কোটির উপরে লোক নাকি হয়ে গেছে অলরেডি, তাই তো প্রয়াগরাজে। মানে ধারণার বাইরে আজকে মহাকুম্ভের এই পূর্ণতিথিতে মানে সত্যি ভাবা যায় না যে সাড়ে পাঁচ কোটির অলরেডি ঊর্ধ্বে হয়ে গেছে। আরও তো রাস্তায় গাড়ি এখন সব বাংলা বললো, বাকি বললো কি বললো, বাংলা বিহার যেগুলো বর্ডার আছে সব সব সিল করে দিয়েছে আপাতত।
তারপরে বললো বিহার
এখন আবার সব জ্যাম, সব জ্যাম, মানে মোটামুটি সব বন্ধ করে রেখেছে এখন, মানে নো এন্ট্রি করে রেখেছে।
সিল না, সবে জ্যামে আছে সব, এত এত এত
মানে আমরাও এখন বেনারসে এখন আটকে রয়েছি। ওই জন্যই বলছি দেখা যাক আমাদের যদি কপাল নসিব ভালো থাকে তাহলে আমরা ছটার মধ্যে পৌঁছতে পারবো, আর তা না হলে কপালের ফের যদি না হয় তাহলে এমনি স্নান করতে হবে। আজকে যে মৌন অমাবস্যা, মৌন যে মৌন অমাবস্যাটা আছে, মৌন অমাবস্যায় আশা করি মনে হচ্ছে আর হবে না।
কাশী বিশ্বনাথটা ফাঁকা আছে বললো, কাশী
যেটা শখ ছিল বা যেটা ইচ্ছা ছিল যে এই স্নানটা করবো, কিন্তু আশা করি হচ্ছে না, তাই তো?
আশা করা যাচ্ছে না হওয়ার চান্সটাই বেশি,
কিন্তু কালকে স্নান করতে হবে আশা করা যাক, যেটা
কিন্তু স্যার একটা বললো যে কাশী বিশ্বনাথটা আপাতত খোলা আছে, ওটাই যদি আপনারা যান যেতে পারেন সবাই।
দেখা যাক,
আর আমাদেরকে কিছু খাবার দাবারের ব্যবস্থা করছে, যেহেতু একটু টয়লেট জল এসবের অসুবিধা হচ্ছে বলছে ব্যবস্থা করার চেষ্টা করছে ওনারা।
ঠিক আছে। অবশেষে প্রায় সাড়ে সাড়ে সাত ঘন্টা পর এই বেনারস থেকে আবার গাড়ি ছাড়ছে আস্তে আস্তে। আমাদের গাড়িটা উপরে আছে, এখান থেকে ব্রিজ থেকে নামবে। সাড়ে সাত ঘন্টা পর বাস ছাড়ছে। সত্যি বুকে একটু আশার আলো পেলাম, আর কিছু না, মানে স্নানটা করতে পারবো মহাকুম্ভে গিয়ে, সত্যি ভালো লাগছে। বাস ছাড়ছে, যে বাস ছাড়ছে, আর ওপাশ থেকেও প্রচুর গাড়ি আসছে, মানে ওখানে প্রচুর স্নান করা হয়ে গেছে কমপ্লিট। রাত বারোটা বাইশ বাজে এখন, কিন্তু একটাই দুঃখ যে আমরা মৌন অমাবস্যার উদ্দেশ্যে যে স্নান কর স্নান করে হয়েছিলাম সেটা আর হলো না। কিন্তু বারোটা বাইশ যেহেতু হয়ে গেছে, কপালটা এতটাই খারাপ যে আর শুনলাম যে দশ কোটি মানুষ এখানে হয়েছিল সকাল থেকে, আর পদপিষ্ট হয়ে প্রায় তিরিশ জন মারা গেছে এবং ষাট জন আহত, সেহেতু খুবই খারাপ লাগছে। আর তার জন্যই গাড়িটা আটকে রেখেছিল আমাদেরকে। আর বারাণসীতে প্রায় নেই নেই করে দশ ঘন্টা এবং ঔরঙ্গাবাদে আমাদের আটকে রেখেছিল প্রায় ন ঘন্টার মতো, মানে জ্যামে জ্যামে দিনটা কেটে গেছে। কিন্তু কষ্ট বলতে না একটু কিছু হচ্ছে না, মনে হচ্ছে না শরীরের জোশটা এখনো পর্যন্ত আছে। মানে হাঁটছি প্রায় দশ কিলোমিটার এখান থেকে হাঁটতে হবে।
পৃথিবীর সবথেকে বড় ধর্মীয় সমাবেশ এই কুম্ভ মেলা। এই মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়। প্রথম প্রয়াগরাজে, গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলে, যেটাকে আমরা ত্রিবেণী সঙ্গমও বলে থাকি। দু নম্বর হরিদ্বার, গঙ্গা নদীর তীরে অনুষ্ঠিত হয়। তিন নম্বর নাসিকে গোদাবরী নদীর তীরে অনুষ্ঠিত হয়। চার নম্বর উজ্জয়িনে শিপ্রা নদীর তীরে অনুষ্ঠিত হয়।
সবাই মোটামুটি অবগত আছো যে প্রতি তিন বছর অন্তর হয় কুম্ভ মেলা, প্রতি ছয় বছর অন্তর হয় অর্ধ কুম্ভ মেলা, প্রতি বারো বছর অন্তর হয় পূর্ণ কুম্ভ মেলা এবং প্রতি একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় মহাকুম্ভ মেলা, যেটি দু হাজার পঁচিশ সালে মানে এই বছর প্রয়াগরাজে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে। আর তিথি অনুযায়ী স্নানের দিনগুলি যথাক্রমে চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি স্নান, উনত্রিশে জানুয়ারি মৌন অমাবস্যা স্নান, তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী স্নান, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা স্নান এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি স্নান। আর কুম্ভ মেলার উৎপত্তি সম্পর্কে অনেকেই জানো, আবার অনেকেই জানো না, তাও বলে রাখি যে কুম্ভ শব্দের অর্থ হলো কলস। কাহিনী অনুসারে মহর্ষি দুর্বাসার অভিশাপে ইন্দ্র ও অন্যান্য দেবতারা দুর্বল হয়ে পড়লে অসুররা দেবতাদের ওপর আক্রমণ করে দেয় এবং তাতে দেবতারা পরাজিত হয়। তারপর সমস্ত দেবতারা ভগবান বিষ্ণু শরণাপন্ন হয় এবং তার কাছে গিয়ে সমস্ত ঘটনা ব্যক্ত করেন। তখন ভগবান বিষ্ণু তাদের অসুরদের সাথে ক্ষীর সমুদ্র মন্থন করে অমৃত আরোহণ করার পরামর্শ দেন। ভগবান বিষ্ণুর এই কথা শুনে সমস্ত দেবতারা অসুরদের সাথে সন্ধি করে অমৃত আরোহণের চেষ্টা করতে লাগলেন। অমৃত কুম্ভ অর্থাৎ কলসের আবির্ভাবের সাথে সাথে দেবতাদের আদেশে ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃত কলস নিয়ে আকাশে উড়ে গেলেন। তারপর অসুর গুরু শুক্রাচার্যের নির্দেশে অসুররা অমৃত ফেরত নিতে জয়ন্তকে ধাওয়া করে এবং মাঝপথে তারা জয়ন্তকে ধরেও ফেলে। এরপর অমৃত কলসের ওপর নিয়ন্ত্রণ লাভের জন্য বারো দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলে। এই লড়াইয়ের সময় পৃথিবীর চারটি স্থানে প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়নে কলস থেকে অমৃতবিন্দু পড়েছিল। আর এই বিরোধ শান্ত করার জন্য ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেন এবং সবাইকে অমৃত বিতরণ করেন। এইভাবে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শেষ হলো। অমৃত প্রাপ্তির জন্য বারো দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলেছিল। দেবতাদের বারো দিন মানুষের বারো বছরের সমান, তাই বারোটি কুম্ভ রয়েছে। এর মধ্যে চারটি পৃথিবীতে ও আটটি রয়েছে দেবলোকে।
ব্যাপার হচ্ছে যে আজকে বিশ্বের সব থেকে বড় উৎসবে সামিল হতে পেরে আমরা সত্যি গর্বিত সনাতন হিসাবে। যে আজকে জয় জয় হর হর মহাদেব। সত্যি আজকে ভালো লাগছে যে আজকে বিশ্বের সর্ববৃহৎ সর্ববৃহৎ মানে মহা উৎসব যাকে বলে, আর মহাকুম্ভ মেলায় আমরা এসে সত্যি গর্বিত। আমরা সনাতন হিসেবে আমরা সত্যি গর্বিত, সবাই গর্বিত আমরা। যেমন একটা এরাবাত দুয়ার, মানে বিভিন্ন দুয়ারের নাম হচ্ছে, আগেটা ছিল যেমন সমুদ্র মন্থন ছিল, এটা এরাবাত। আর একটা কথা বলে রাখি, যারা যারা এখনো পর্যন্ত কুম্ভ মেলায় আসেননি তাদের ক্ষেত্রে বলে রাখি যে বলবে সমুদ্র মন্থন দুয়ার থেকে ওখানে একটা পুলিশ অফিসার আছে, আমি জিজ্ঞেস করেছিলাম, বলছে কি এখান থেকে পাঁচশো মিটার। অলরেডি এখান থেকে দেড় দু কিলোমিটার হাঁটা হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা সঙ্গম পথে, এখন সঙ্গম স্থলে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আসতে পারিনি। তাই একটু মিথ্যা কথা বলছে, ঠিক আছে, মানে মনের হসলা বাড়ানোর জন্য ভালো লাগলো, কিন্তু তা বলে কষ্ট হচ্ছে একটু। বাবার নামে আর কি করা যাবে, সেটা তো সব কিছু সম্ভব বাবার নামে।
কালকে এমন টাইমে এখানে কোটি কোটি নাকি মাথা দেখা যাচ্ছে, শুধু মাথা দেখা যাচ্ছিলো, আর কোনো কিছু দেখা যাচ্ছিল না কালকে এই টাইমটাই, মানে উনত্রিশ তারিখ সকালের দিকে এই টাইমটা নাকি মানে শুধুমাত্র শুধু মাথা দেখা যাচ্ছিলো, আর কিছু দেখা যাচ্ছিলো না। তাও এখনো কম ভিড় নেই, ভালোই ভিড় আছে, ভালো লোকজন আছে। আর সবাই এখানে মোটামুটি শোয় রাত্রিবেলায়, অনেকে থাকে। আর এখানে সবাই দান ধ্যান করে কম বেশি, যাদের খুব গরিব মানুষেরা। এই যে অনেক চাল দানে পেয়েছেন। ঘাটে চলে এসেছি, এই যে সামনে গঙ্গাজি। এবার মেন গঙ্গাজি এবং যমুনাজির মিলন, সেটা আমরা এখন দিচ্ছে না যেতে, কালকে দুর্ঘটনার পর থেকে। আর আর এই ছোটো ছোটো বক্স বক্স করে যেগুলো আছে, এটা খুব ভালো কাজ করেছে সরকারের পক্ষ থেকে। এখানে সব চেঞ্জ করা যায়, সব চেঞ্জ করতে যায় ভেতরে, খুব ভালো কাজ করেছে এটা, একদম ঘাটের পাশে এটা। এই চলে এসেছে সঙ্গম, একদম সঙ্গম বলতে এটা পুরোপুরি গঙ্গাজি, আর সঙ্গমটা একটু দূরে, কিন্তু ওখানে এখন যেতে দিচ্ছে না, কারণ এই দুর্ঘটনার পর থেকে। গঙ্গা স্নানে মানে গঙ্গা বলতে যে সঙ্গম, সঙ্গমে এখন নামছে স্নান করতে। এখন ভোর পাঁচটা বাজে, নামছে। স্নান করে উঠে প্রথম মাথায় টিকাটা দিলাম। আর স্নান করার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আমার, আমি প্রথম যেহেতু ভোরবেলা স্নান করলাম, আর এই গঙ্গায় স্নান করলাম প্রথম এই ভোরবেলাতে। আর এখানে চলছে বর্তমান ন ডিগ্রি ঠান্ডার মধ্যে প্রথম ডুবটা দিতে কষ্ট হয়েছিল একটুখানি, তারপরে যখন পরপর নটা ডুব দিলাম অতটা কষ্ট হয়নি আর, মানে যেহেতু বাবার নামে সেহেতু তখন আর বাবা সব কিছুই মাফ করে দিয়েছে তখন, মানে সব কিছুই তার উপরের দিন নিয়ে নিয়েছেন, আর কিছু না। মানে সত্যি ভালো লাগলো স্নান করে ভোরবেলায়। আর যেহেতু মহাকুম্ভ একটা স্নান, এটা পবিত্র একটা স্নান, আর কিছুই না, তার থেকে বড় কিছু হয় হতেই পারে না। আর সব স্নান করে ফিরছে এখন, এই যে সব ভোরে স্নান করে ফিরছে। আবার কিছু কিছু দল আসছে, তারা স্নান করতে যাচ্ছে, বেশিরভাগই সব সঙ্গম থেকে স্নান করে ফিরছে। আর এখানে আসলে মনে হবে যে কোনো এক দিনের বেলা এসছে, আমার মনে হবে রাতের বেলা, তো এত আলো আর এত আলো, চারিদিকে শুধু আলো।
রাখি যে এখানে স্টেট ব্যাংক এটিএম এর সুবিধাও আছে ভেতরে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই যে দেখা যাচ্ছে এখানে। এটা সঙ্গমস্থলে যেটা স্নান করার পথে, ঠিক আছে, এটা একদম পাশেই। আর পাশাপাশি এখানে মহিলা থানা, সবকিছু সবকিছু ব্যবস্থা এখানে আছে। যদি কোনো সমস্যার মধ্যে পড়ে এখানে মহিলা থানা আছে, এখানে জল পুলিশ রয়েছে সামনে। এবারে প্রবেশ করলাম, এই বিভিন্ন আখাড়া আছে এখানে, যে এই যে যেমন এখানে লেখা আছে শ্রী হাউপাঞ্চ অগ্নি আখাড়া, এই যে পরপর সব এখানে। এবার দেখি ভেতরে গিয়ে পরপর দেখবো। এখানে একটা নাগাসাধু বসে আছে, এই যে বাবাজিকে পাশ যাও, আমি যাবো এখন, মানে আশীর্বাদ নেব, বুঝছে। বাবাজির এখানে বসে যজ্ঞ করছে এখন, সবাই একটু ঘুমাচ্ছে এখন। এই যে যেহেতু এখন সকালের টাইম, তো সেহেতু ওই জন্য সবাই এখন ঘুমাচ্ছে বাবারা। এই যে সবাই এখানে আবার যজ্ঞ এখন শুরু করবে এখানে, এই যে এখন কাঠ পোড়াবে। সকালবেলাটা সত্যি দারুণ লাগছে এখন, মানে সবে ভোর হচ্ছে, আর এই সময়টায় দারুণ বাজছে এটা। এখানে এই যে স্বয়ং বিরাজমান।
আর একটা বাবা এখানে বসে বসে আছে। সকালের টাইম সত্যি এখন চা খাচ্ছে হয়তো উনি। এইখানে সব যতগুলো দেখা যাচ্ছে, এখানে শুরু করে এখান থেকে এইগুলো সব শুরু করে সব বাবাদের আখাড়া। এখন এখন যেহেতু সকাল, এখনো পুরোপুরি সকাল হয়নি, এখন ছটা বাজে, আর তার জন্য এখনো পর্যন্ত সেটা পুজো হচ্ছে। সকালে সবাই ভিতরে পুজো করছেন, সব যজ্ঞ করছে। এখন হাত উঁচু করে যজ্ঞ করছে। একটু হাতেরটা, হাতের সবসময় একটু খেয়াল করো তোমরা, হাতের নখগুলো কত বড় হয়ে গেছে। এমনি হাত উঁচু করা। এই যে বাবা একটা এখানে বসে আছেন, এখন আগুন করছেন এই যে, আর তার একটা গাড়িও আছেন এই যে বিশাল ফান্টার। তার बंगाल से
बाबा को भी दिखलाया है, गाड़ी कार चलेगी क्यों
नहीं, गाड़ी देख रहा बाबा, बहुत बढ़िया बाबा।
पेट्रोल से चलेगी कि नहीं? क्यों बेटा जूता जूता
हाँ बाबा बोलिए। हाँ जूता खोलता हूँ भैया।
अरे गाड़ी पेट्रोल से चलेगी तो उसको पेट्रोल दे के जा,
हाँ बाबा सही बात है ये।
तेरी मर्जी है बच्चा अपन।
हाँ हाँ हाँ, आशीर्वाद दीजिए मुझको पहले।
आनंद करो बेटा, पहले आ नहाए स्नान कर लिए
हाँ स्नान कर लिया, पानी भर लिया।
पानी।
आप तो चाय वाले बाबा हो, इसलिए तो बोल रहा था।
हाँ ले अभी पिला, अभी पिलाता हूँ चाय,
हाँ बाबा অমরনাথ সেনা সেবা সমিতি ট্রাস্ট।
आनंद करो बस।
আর সামনে একটা দুয়ার রয়েছে, এই যে ডামরু দুয়ার, এটা মোট তিনটে দেখলাম দুয়ার, ডামরু দুয়ার এটা prayagraj। এখন ঢুকতে বারণ করছে, বলছে সাতটার পরে আসে সব জায়গায়। দেখতাম তাও একটুখানি, কিছু করার নেই এখন, কপাল খারাপ যা হলে যা হয়। এই যে সন্ন্যাসীরা এখন বসছে পুজোতে, সবাই এখন উঠলো, মানে এখন ঘুম থেকে উঠেছে, কারণ এখন সবে সকাল ছটা বাজে। সব পুজোর সরঞ্জাম তৈরি করছেন, এখন পুজো দেবেন।
পরপর সব এখন যজ্ঞের তৈরি মানে প্রক্রিয়া প্রক্রিয়াকরণ তৈরি করছে। এই যে এই যে সব এখানে বসে আছেন, এই যজ্ঞ দেখবেন। তাই উনি একজন নাগা সন্ন্যাসী। পরপর সব এখানে এই যে প্রক্রিয়াকরণ, এখানে যজ্ঞ চলছে একজন, এই যে যজ্ঞ চলছে, এই যে এখানেও চলছে যজ্ঞ, এই যে এখানেও যজ্ঞ চলছে। দারুণ লাগছে এটা। ওই সন্ন্যাসী বাবা একজন আসছেন ওই যে, আর এখানে সব আগুন পোয়াচ্ছেন এই যে। ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে, অবশ্য তোমরা ধোয়া দেখলে মুখে বুঝতে পারছো যে মানে ধোয়া উঠছে। তাও স্নান করলাম যেহেতু বাবার কাছে এসছি অবশ্যই। আর এটা হচ্ছে অমৃত স্নান যাকে বলে। মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর অন্তর একটা হয়, এর পরবর্তীকালে হবে একুশশো উনসত্তর সালে, তখন আমরা বেঁচে থাকবো না অবশ্যই। তা সেক্ষেত্রে এটা প্রথমে ভাবছিলাম যে যাবো না যাবো না, কিন্তু বাবা যখন টেনেছে অবশ্যই আসতে হবে। একশো চুয়াল্লিশ বছর অন্তর এটা হবে, তাহলে তাহলে হয় এখন দু হাজার পঁচিশ চলছে, এটা আবার হবে একুশশো উনসত্তর সালে, সেই সময় আর বেঁচে থাকবো না। সেহেতু এটা একটা পূর্ণ স্নান, পূর্ণ স্নান করতেই এসেছিলাম। সত্যি প্রথমে ছিল আসার ইচ্ছে ছিল না, কিন্তু বুঝতে পারিনি কী হবে কী হয়ে গেল। বাবা বাবা যখন টানে এমনি চলে আসতে হয়, কিছু করার থাকে না। তা সেই অবস্থা আমার হয়েছে। তা আজকে এখানে এসে যা এক্সপিরিয়েন্স হলো সত্যিই ভালো লাগলো যে যারা সন্ন্যাসীরা আছে এবং নাগা সন্ন্যাসী এবং বিভিন্ন সন্ন্যাসীরাও আছে, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, তারা হচ্ছে সত্যি তারা তপস্যা করে নিজেকে এমনভাবে তৈরি করেছে মানে বলার মতো না, যে এই ঠান্ডার মধ্যে তারা তারা তখন তপস্যাও করে, তারা হচ্ছে তখন এখানে এই তো এখন হচ্ছে কুম্ভ মেলা, কিন্তু যখন হয়ে যাবে কুম্ভ মেলাটা, হয়ে যাওয়ার পরে তাদেরকে দেখা যাবে না, আর খুঁজে পাওয়া যাবে না, তারা কোথায় চলে যাবে, বিভিন্ন বিভিন্ন জায়গায় তারা চলে যাবে। একজনের কাছে কথা বললাম যে সন্ন্যাসী বাবা, যে নাগা সন্ন্যাসী আছেন, চাই ও চাই বলে বললো, চাই বলে। তা কথা বললাম, কথা বলার পরে বলছে বলছে জম্মুতে বাড়ি। আমি বললাম, জম্মু, তাহলে কোথায় আপনি যাবেন? বলছে ঠিক নেই, কোথায় চলে যাবো।
উনি ওনার একটা মারুতি এইট হান্ড্রেড রয়েছে, আর উনি মারুতি এইট হান্ড্রেড করে চল যাওয়া যাওয়া আসা করে, তা ভালো লাগে বেশ দেখতে। তা যথারীতি সত্যি তারা কীভাবে তপস্যা করে তৈরি করেছে নিজেকে নিজেদেরকে, এটা বলার বলার কোনো বাহুল্য নেই, কিছু নেই আর, জাস্ট অসাম, মানে কিছু বলার নেই আমার আর। এখন কুম্ভনগরী প্রয়াগ prayagraj থেকে বিদায় নেওয়ার পালা। চল্লিশ ঘন্টা জার্নি করে আসার পর, আটচল্লিশ ঘন্টা বলবো কেন, তুমি সব কিছু তোমরা ভিডিওর মধ্যে দেখেছো, অবশ্য দেখেছো ভিডিওর মাধ্যমে যে আমি কীভাবে এসছি না এসছি, কী কষ্ট করে এসছি আর কীভাবে এসছি। আর সত্যি মনে করছি এখন সফল হয়েছে, কারণ এখানে এসে প্রথম স্নানটা এত ভালো লাগলো। স্নান করে প্রথমে প্রথম ডুবটা একটু কষ্ট হয়েছিল, কিন্তু পরের ডুবগুলো যখন দিলাম তারপরে আর এত কষ্ট কিছুতেই হয়নি। তা বলবো, এটুকুই বলবো যে সার্থক হলো। পূর্ণ স্নান এমনি বলে না, অমৃত স্নান এমনি বলে না, যে সত্যি ভালো লাগলো। আর আর ভালো লাগলো পরে পরবর্তীকালে যে আখাড়াগুলো দেখে, যে নাগা সন্ন্যাসী রয়েছে, বিভিন্ন সন্ন্যাসী রয়েছে, সেসবগুলো দেখে। কি দুটো ফরেনারকেও দেখি এখানে ভিডিও করতে এসে, তারা এসছে মহাকুম্ভে।